আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব 163 এবং 164 পৃষ্ঠার একক কাজ ও জোড়ায় কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, প্রথমে আজকে আলোচনা করবো 163 পৃষ্ঠার এই জোড়াই কাজটা নিয়ে। রুলার এবং চাঁদা ব্যবহার করে 130 ডিগ্রি, 400 ডিগ্রি, -200 ডিগ্রি এবং -750 ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো। তোমাদের কাজ তোমাদের শিক্ষককে দেখাও। এরপর যে আমরা এই জোড়াই কাজের সমাধানটা করব, দেখো প্রথমে হচ্ছে আমরা কোণগুলো এঁকে ফেলি। আমাদের আদর্শ অবস্থানে কোণগুলো আঁকতে বলা হয়েছে। আমাদের চারটা কোণ কত কত ছিল? 130, 400, -200 আর -750। তো এই হচ্ছে আমাদের 130 ডিগ্রি কোণ। খেয়াল করো 130 ডিগ্রি আমরা জানি প্রত্যেকটা চতুর্ভাগ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এখানে নিলাম 90, আরও লাগবে 40, এই হচ্ছে মোট আমাদের 130 ডিগ্রি কোণ, ঠিক আছে। তারপর ছিল কত? 400 ডিগ্রি। 400 ডিগ্রি দেখো কীভাবে আঁকবো আমরা। এই গেল 90, এই হচ্ছে আরও 90, 180, এই গেল আরও 90, 270, আরও 90, 360। আমাদের লাগবে 400, আরও 40 লাগবে। এই যে আমরা একবার পুরো পূর্ণ ঘূর্ণন করে আবার 40 গেলাম, এই পুরোটা হচ্ছে 400 ডিগ্রি কোণ। তারপর ছিল -200। দেখো মাইনাস হলে ঘড়ির কাঁটার দিকে যায়, অর্থাৎ নিচ থেকে শুরু হয়। এই গেল -90, মাইনাস আরও 90 মানে -180, আরও দরকার 20, তাহলে এই হচ্ছে -200 ডিগ্রি কোণ। -750, দেখো এই পুরোটা যখন একবার ঘুরে আসলাম -360 হলো, আবার ঘুরে আসলাম আরও -360, তার মানে -720, আরও দরকার 30, এই হচ্ছে -750 ডিগ্রি, ঠিক আছে। এভাবে করে আমরা কিন্তু আদর্শ অবস্থানে চারটা কোণ এঁকে ফেললাম। কোণগুলো কত কত ছিল? 130 ডিগ্রি, 400 ডিগ্রি, -200 ডিগ্রি এবং -750 ডিগ্রি, ঠিক আছে। উক্ত কোণগুলোর মধ্যে প্রতিটি কোণই হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। কেন দেখো প্রত্যেকটা কোণ কিন্তু আছে দুইটা অক্ষের মাঝামাঝি, কোনোটা কিন্তু অক্ষের উপরে কোনো কোণ হয় নাই, অক্ষের মাঝামাঝি অবস্থানে রয়েছে, তাই এগুলো হচ্ছে কি সব কোয়াড্রেন্ট কোণ। আর অক্ষের উপর হলে সেগুলোকে আমরা বলতাম কোয়াড্রেন্টাল কোণ। এখন দেখবো যে এটা কোনটা কোন চতুর্ভাগে রয়েছে, একটু খেয়াল করো। আমরা একটু আগে ছবিতে যেগুলো দেখালাম সে কথাগুলো এখানে লেখা আছে যে 130 ডিগ্রি কোণটি ছিল দ্বিতীয় চতুর্ভাগে। আমরা কি দেখে ফেলি, এই দেখো দ্বিতীয় চতুর্ভাগে আমাদের 130 ডিগ্রি কোণটা আছে, এই যে এখানে। তারপর 400 ডিগ্রি কোণ আছে প্রথম চতুর্ভাগে, -200 ডিগ্রি কোণ আছে দ্বিতীয় চতুর্ভাগে, আর -750 ডিগ্রি কোণ আছে চতুর্থ চতুর্ভাগে, ঠিক আছে? দেখো এগুলো এখন লিখবো যে 400 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে, -200 ডিগ্রি আছে দ্বিতীয় চতুর্ভাগে, আর -750 ডিগ্রি আছে চতুর্থ চতুর্ভাগে। এভাবে করে আমরা কিন্তু জোড়াই কাজের সমাধানটা করে ফেললাম। তো এই কাজটা আমরা করেছি। এখন এর পরে পড়াগুলো পড়ি আমরা। 4.1 কোটার্মিনাল কোণ। আদর্শ অবস্থানে দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি একই হলে কোণ দুইটিকে কোটার্মিনাল কোণ বলা হয়। উদাহরণ 300 ডিগ্রি এবং -330 ডিগ্রি, এই কোণ দুইটি হচ্ছে কোটার্মিনাল, কারণ আদর্শ অবস্থানে এই দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি একই। আবার 390 ডিগ্রি কোণটিও 30 ডিগ্রি কোণের কোটার্মিনাল। পাশের চিত্রে 30 ডিগ্রি, -330 ডিগ্রি, 390 ডিগ্রি কোণগুলো দেখানো হয়েছে, যেখানে ওএ হচ্ছে প্রান্তিক রশ্মি। জিনিসটা বুঝতে হবে তোমাদের। আগে 30 ডিগ্রি কোণ দেখি আমরা, এই যেটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি কোণ, সিম্পল হিসাব। এখন দেখবো আমার -330, ঠিক আছে? একটু খেয়াল করো, এই হচ্ছে -90, তারপর গেল -180, -270, -330। এই যে কোণটা, এটা হচ্ছে কি -330 ডিগ্রি কোণ, অর্থাৎ এই সেম কোণটাই কিন্তু আমরা পাচ্ছি। আবার 390 ডিগ্রি কোণ যেটা, সেটাও কিন্তু এই যে 30 এবং 30 ডিগ্রি কোণের অনুরূপ কোণ। এই দেখো 90, 180, 270, 360, এই যে আরও 30, 390, এই কোণটাই কিন্তু, হ্যাঁ, এই যে 30 ডিগ্রি যে কোণ, এই 390 কিন্তু সেম কোণেই এখানে হয়েছে। এই জন্য আমরা এটাকে কী বলছি যে এটা হচ্ছে পরস্পর কোটার্মিনাল কোণ। বুদ্ধি খাটাও, এখানে দেখো একটা কাজ আছে। 40 ডিগ্রি এর তিনটি ধনাত্মক কোণ এবং তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করো এবং রুলার ও চাঁদার মাধ্যমে কোণগুলোকে নিচের খালি জায়গায় আদর্শ অবস্থানে উপস্থাপন করো। তার সঙ্গে কাজটা করি, এটা হচ্ছে 163 পৃষ্ঠা, এই কাজটা রয়েছে। প্রথমে 40 ডিগ্রি এর প্রথম ধনাত্মক কোটার্মিনাল কোণ কত সেটা দেখি আমরা। তাহলে আমরা জানি একবার ঘুরে আসলে 360 ডিগ্রি অতিক্রম করে, তার মানে 360 ডিগ্রি, যেহেতু ধনাত্মক দিকে বলেছে প্লাস হচ্ছে 1, আর আমাদের কোণ ছিল কত 40 ডিগ্রি, তাহলে সাথে যোগ হবে 40, তার মানে 360 যোগ 40 অর্থাৎ 400 ডিগ্রি। প্রথম কোটার্মিনাল কোণ হচ্ছে ধনাত্মক দিকে 400 ডিগ্রি। তারপর 40 ডিগ্রি দ্বিতীয় ধনাত্মক কোটার্মিনাল কোণ কত 360, যাক এখানে প্লাস ওয়ানের জায়গায় হবে কত এখন +2, আর সব কিন্তু সেম থাকবে। তাহলে এখানে কত পাচ্ছি আমরা, এই দুটো গুণ করলে 720 যোগ হচ্ছে 40, তার মানে 760 ডিগ্রি হচ্ছে দ্বিতীয় ধনাত্মক কোটার্মিনাল কোণ। তারপর তৃতীয় ধনাত্মক কোটার্মিনাল কোণ কত, এখানে গুণ হবে +3 দ্বারা, তাহলে এই দুটো গুণ করলে পাচ্ছি 1080, তার সাথে যোগ হবে 40, তার মানে 1120 ডিগ্রি।
তো আমরা ধনাত্মক কোটার্মিনাল কোণগুলো দেখলাম, এখন আমরা দেখব ঋণাত্মক কোটার্মিনাল কোণ। তাহলে 40 ডিগ্রি এর প্রথম ঋণাত্মক কোটার্মিনাল কোণ কত হবে? 360 ডিগ্রি। এখন আমরা হচ্ছে এতক্ষণ 1 2 3 দ্বারা গুণ করেছি, এখন গুণ করবো -1 -2 -3 দ্বারা। তো -1 দ্বারা যখন গুণ করবো কত হচ্ছে, এ দুটো গুণ করলে -360 প্লাস হচ্ছে 40, তার মানে -320 ডিগ্রি। এটা হচ্ছে প্রথম কোটার্মিনাল ঋণাত্মক কোণ। 40 ডিগ্রি এর দ্বিতীয় ঋণাত্মক কোটার্মিনাল কোণটা দেখো, 360 ডিগ্রি ইন্টু -2 প্লাস 40, তার মানে এ দুটো গুণ করলে পাচ্ছি -720 যোগ 40, অর্থাৎ -680 ডিগ্রি। 40 ডিগ্রি এর তৃতীয় ঋণাত্মক কোটার্মিনাল কোণ 360 ডিগ্রি ইন্টু -3 প্লাস 40, এই দুটো গুণ করলে হচ্ছে -1080 প্লাস 40, তার মানে -1040 ডিগ্রি। তাহলে আমরা তিনটা ধনাত্মক কোটার্মিনাল কোণ, তিনটা ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করলাম। এখন হচ্ছে আমরা এগুলো ছবিতে উপস্থাপন করি। দেখো নিচের কোণগুলোকে আদর্শ অবস্থানে উপস্থাপন করা হলো। তাহলে প্রথমে দেখবো আমরা ধনাত্মক কোটার্মিনাল কোণ, তার আগে আমাদের 40 ডিগ্রি কোণটা দেখাই। এটা হচ্ছে আমাদের 40 ডিগ্রি কোণ। এভাবে হচ্ছে আমাদের তীর চিহ্নটা, কারণ ঘড়ি কাঁটা বিপরীত দিকে যাচ্ছে, যে কারণে এটা হচ্ছে ধনাত্মক কোণ, ঠিক আছে। এর সাপেক্ষে আমরা এখন দেখো তিনটা ধনাত্মক কোটার্মিনাল কোণ পেয়েছিলাম কত, 400, 760 এবং 1120। এই কোণগুলো আমরা এখন এঁকে ফেলি। এখানে খেয়াল করো, এই হচ্ছে আমাদের 40 ডিগ্রি কোণ আর এটা হচ্ছে আমাদের 400 ডিগ্রি কোণ, ঠিক আছে। তারপর এই যে একবার ঘুরে আসলো 360, আবার ঘুরে আসলো আরও 360, যোগ করলে হলো 720, আরও 40 বার ঘুরে আসলো, তাহলে কত, 720 আর 40 যোগ করলে 760। এই পরেরটাও সেম, তিনবার ঘুরে আসছে, একবার দুইবার তিনবার হয়েছে 1080, আরও 40 যোগ হয়েছে, তারপর আমরা পেয়েছি কত, 1120। এগুলো হচ্ছে কি 40 ডিগ্রি কোণের ধনাত্মক কোটার্মিনাল কোণ। এবার ঋণাত্মকগুলো আঁকবো। 40 ডিগ্রি এর তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ ছিল -320 ডিগ্রি, -680 ডিগ্রি, -1040 ডিগ্রি। তাহলে এগুলো এঁকে ফেলি। প্রথমে আমরা 40 ডিগ্রি কোণটা দেখাই। এটা ছিল আমাদের 40 ডিগ্রি কোণ, এই যে এটা। তাহলে মাইনাস যখন কোণগুলো সেগুলো হবে কি ঘড়ি কাটার দিকে 90, 180, 270, আরও লাগবে 50। এই হচ্ছে -320 ডিগ্রি কোণ। তারপর দেখো এইগুলো 90, 180, 270, 360, 450, 540, 630, আরও 50, 680। তারপর এটা দেখো এভাবে দুইবার ঘূর্ণন, আরেকটা ঘূর্ণন থেকে 40 কম, -1040, ঠিক আছে। এই যে তিনটা কোণ আঁকলাম, এগুলো হচ্ছে কি 40 ডিগ্রি এর ঋণাত্মক কোটার্মিনাল কোণ। তাহলে আমরা কিন্তু ছবিগুলো এঁকে ফেললাম। এবার দেখো পরের পৃষ্ঠায় রয়েছে কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত। আমরা সূক্ষ্মকোণের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ এঁকে ত্রিভুজের বাহুর মাধ্যমে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি এবং দেখেছি যে কোণের মান পরিবর্তনের সাথে সাথে ত্রিকোণমিতিক অনুপাতও পরিবর্তিত হয়। চলো এবার কার্তেশীয় তলে বিভিন্ন কোণের আদর্শ অবস্থানে ত্রিভুজ এঁকে স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাতে বের করার চেষ্টা করি। তোমরা আগের অভিজ্ঞতায় দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা এক্স ওয়াই সমান্তরালে বিন্দু উপস্থাপন করতে শিখেছ। এখানে আমরা আদর্শ কোণের প্রান্তিক রশ্মির উপর বিন্দুর অবস্থান থেকে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। ধরি আদর্শ অবস্থানে থিটা সমান কোণ এক্স ও এ, কোন কোণটা? এই যে কোণটা, এটা হচ্ছে থিটা কোণ, ঠিক আছে।
কি বলা আছে? একটি ত্রিকোণমিতিক কোণ যার প্রান্তিক রশ্মি হচ্ছে ও এ, এটা হচ্ছে আমাদের প্রান্তিক রশ্মি যেটা ও এ যেটা আছে। ধরি ও এর উপর যে কোনো একটি বিন্দু মূল বিন্দু ব্যতীত পি এক্স কমা ওয়াই, এটা হচ্ছে একটা বিন্দু আমাদের পি এক্স কমা ওয়াই দেওয়া আছে। তাহলে ওপি সমান কি বলা যায়? ওপি হচ্ছে কোনটা? এটা তখন আমরা পাচ্ছি একটা অতিভুজ আকারে। ওপি সমান বলা যায় হচ্ছে আর সমান হচ্ছে root x square plus y square. এখানে এক্স আর ওয়াই এগুলো হচ্ছে লম্ব আর ভূমির মান, তো এই মানগুলো আমরা বসিয়ে দিলাম। সুতরাং থিটার সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা কি পাই দেখো, সাইন থিটা সমান পাচ্ছি আমরা y by r, sine theta সমান আমরা ওয়াই বাই আর লিখতে পারছি, কারণ লম্ব বাই হচ্ছে অতিভুজ, ঠিক আছে? এই হচ্ছে ওয়াই, এই হচ্ছে আর। আমরা ছবিটা নিচে এঁকে ফেলি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে আমরা ছবিটা আঁকলে ভালো করে বুঝতে পারবে তোমরা। এই হচ্ছে আমাদের ছবিটা ভেবে ছিল, এদিকে ছিল হচ্ছে ওয়াই, এদিকে ছিল আর, আর নিচে ছিল এক্স। তাহলে কস থিটা সমান কি ভূমি বাই অতিভুজ, তার মানে x by r. Tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি, y by x. Cot theta সমান হচ্ছে ভূমি বাই লম্ব, এক্স বাই ওয়াই। তারপর সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তার মানে আর by x. R cosec theta মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, তার মানে আর বাই ওয়াই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের, এটা ছিল লম্ব ওয়াই, ভূমি ছিল এক্স, অতিভুজ ছিল আর। এবার আসো একটা উদাহরণ রয়েছে। আদর্শ অবস্থানে কোণ থিটা সমান কোণ এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর পি -3, 2 বিন্দুর স্থানাঙ্ক বিন্দু সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তাহলে এখানে -3, 2 মানে এক্স মানে হচ্ছে -3 আর ওয়াই মানে হচ্ছে 2, তাহলে ওপি সমান আর সমান কত? X square plus y square, তার মানে -3 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, অর্থাৎ এখানে পাচ্ছি কত? -3কে করলে পাবো 9 আর 2 স্কোয়ার মানে 4, তার মানে হচ্ছে √13। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো হচ্ছে কত? দেখো একটু আগে আমরা পেয়েছিলাম এই যে সাইন থিটা মানে কি ছিল ওয়াই বাই আর, তাহলে ওয়াই এর মান হচ্ছে এখানে 2, আর এর মান হচ্ছে √13, তার মানে 2 বাই √13 হচ্ছে সাইন থিটার মান। কস থিটার মান হচ্ছে এক্স বাই আর, অর্থাৎ এক্স এর মান ছিল -3, তাহলে -3 বাই √13। টেন থিটার মান হচ্ছে ওয়াই বাই এক্স, তার মানে -2 বাই 3। কসেক থিটার মান আর বাই ওয়াই, অর্থাৎ √13 বাই 2। সেক থিটার মান আর বাই এক্স, তার মানে -√13 বাই 3। আর কট থিটার মান হচ্ছে এক্স বাই ওয়াই, অর্থাৎ -3 বাই 2। এবার আমরা একটা একক কাজ করব। আদর্শ অবস্থানে কোণ থিটা সমান কোণ এক্স ও এ এর প্রান্তিক বাহুর উপর পি 1, -2 বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। এখন হচ্ছে আমাদের এই একক কাজের সমাধানটা দেখবো আমরা, যেটা রয়েছে তোমাদের বইয়ের 164 পৃষ্ঠায়, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমাদেরকে এই ছবিটা এঁকে নিতে হবে। এখানে দেখো আমরা যে ছবিটা এঁকেছি এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে আর। এখানে আমরা এটা নিয়েছি থিটা কোণ। তাহলে পি হচ্ছে কত? 1 আর -2।
আগের ছবিটাতে আমরা উপরে এঁকেছিলাম, খেয়াল করো আগেরটা ছিল আমাদের এই বরাবর, আমরা যে ছবিটা নিয়েছিলাম আগের ক্ষেত্রে, ছবিটা যদি আমরা যাই লক্ষ্য করি তাহলে দেখতে পাবে এই যে এখানে ছিল আমাদের এক্স আর ওয়াইয়ের মান, কিন্তু এক্সের মান ছিল আমাদের কত, এক্সের মানে কোয়েশ্চেনে দেওয়া ছিল হচ্ছে -3 আর ওয়াইয়ের মান ছিল 2, হিসেবে ছবিটা আঁকার কথা ছিল এইদিকে, ঠিক আছে, -3 যখন বলা হয়েছে এদিকে আঁকার কথা ছিল, কিন্তু বই ওইভাবে আঁকা আছে, যাক সমস্যা নেই। তা আমরা হচ্ছে স্থানাঙ্ক অনুযায়ী ছবিটা এখানে এঁকেছি। আমাদের যেহেতু স্থানাঙ্কে বলা আছে 1, -2, তার মানে ডান দিকে হচ্ছে এক ঘর নিচে দুই ঘর, সেভাবে ছবিটা অনেকখানি হিসাব করে আঁকা হয়েছে। তার মানে এক্সের মান হচ্ছে কত এখানে 1 আর ওয়াইয়ের মান হচ্ছে কত -2। তাহলে আর এর মান কত হবে, আর এর মান হবে এখানে পি 1, এটা -2 হবে, -2 এ এক্স সমান 1 আর ওয়াই সমান -2, তাহলে আর ওপি সমান হচ্ছে আর, আর এর মান হচ্ছে কত 1 স্কোয়ার প্লাস -2 স্কোয়ার, তার মানে 1 প্লাস 4, অর্থাৎ আর এর মান হচ্ছে √5। তো এখন আমরা যে ছবিটা পেলাম সেই ছবির সাহায্যে আমরা বাকি কাজটা করব। ছবিটা এখানে এঁকে দেখাচ্ছি তোমাদের। আমাদের ছবিটা হচ্ছে এরকম অনেকটা। তাহলে এখানে আমরা ওয়াই ছিল এটা, এটা ছিল আমাদের আর, আর এটা ছিল এক্স। এখন কোনটা যখন উপরে, এই ছবিটাকে আমরা এভাবে ঘুরিয়ে আঁকতে পারি যে আমাদের কোনটা হচ্ছে নিচে নেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে আঁকবো ছবিটা খেয়াল করো। এই ছবিটাকে যখন আমরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাবো তখন হচ্ছে আমাদের এই কোণটা নিচে চলে আসবে। তখন এই ছবিটাকে আমরা এভাবে আঁকতে পারি, এই দেখো আমাদের লম্ব হচ্ছে তাহলে কত এখানে ওয়াই, আমাদের ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর। মান জানি আমরা এক্সের মান আমরা পেয়েছি কত, এক্সের মান পেয়েছি হচ্ছে আমরা 1, তারপর ওয়াইয়ের মান আমাদের দেওয়া আছে -2 আর আর এর মান পেয়েছি আমরা √5। এই মানগুলো সাপেক্ষে আমরা এখন কাজগুলো করব। তাহলে এখান থেকে আমরা সাইন থিটা সমান কী লিখতে পারি, আমরা সাইন থিটা সমান জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে আমাদের ওয়াই আর অতিভুজ হচ্ছে আর, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে -2 আর এর মান হচ্ছে √5, তাহলে -2 বাই √5 আমরা কিন্তু লিখতে পারি, ঠিক আছে। আসলে কস থিটা মান লিখে ফেলি। কস থিটা মানে আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এক্স বাই আর, ভূমির মান হচ্ছে 1, অতিভুজের মান হচ্ছে √5, তার মানে 1 বাই √5। কস থিটা গেল। এবার আমরা দেখব টেন থিটা। দেখো টেন থিটা মানে আমরা জানি হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে ওয়াই বাই এক্স, ওয়াইয়ের মান হচ্ছে -2, এক্সের মান হচ্ছে 1, তাহলে কত পাচ্ছি আমরা ডাইরেক্ট -2 লিখতে পারি, ঠিক আছে। এবার আসো কট থিটা। কট থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তার মানে এক্স বাই ওয়াই লেখা যায়, অর্থাৎ -1 বাই 2। আর দুটো বাকি থাকে, একটা হচ্ছে সেক থিটা, একটা হচ্ছে কসেক থিটা। সেক থিটা সমান আমরা জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান হচ্ছে আর, ভূমির মান হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে লিখতে পারি কত √5, কারণ ভূমির মান এক্স, এক্সের মান হচ্ছে 1, ওয়ানের মান লেখা না লেখা এক কথায়। আর একটা বাকি থাকে সেটা হচ্ছে কসেক থিটা। কসেক থিটা সমান আমরা জানি অতিভুজ বাই হচ্ছে লম্ব, আর বাই ওয়াই, আর এর মান √5 আর ওয়াই এর মান হচ্ছে -2, তাহলে √5 বাই 2, আগে মাইনাস দিয়ে দিলাম। তা আমরা কিন্তু আমাদের এই সমাধানটা কিন্তু করে ফেললাম, ঠিক আছে।
এরপরে টপিকটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আদর্শ অবস্থানে কোয়াড্রেন্টাল কোণের প্রান্তিক রশ্মি যে কোনো অক্ষের উপর অবস্থান করে, সুতরাং আমরা বিভিন্ন অক্ষের উপর বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্টাল কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর P 1, 0 হচ্ছে একটা বিন্দু, এর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। তাহলে এখানে P 1, 1 মানে কত? এক্স এর মান 1, ওয়াই এর মান 0, তাহলে ওপির মান কত? 1 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, তার মানে হচ্ছে 1। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত কত হবে? সাইন থিটা মানে হচ্ছে ওয়াই বাই আর, ওয়াই এর মান যেহেতু 0, সাইন থিটা মান 0। কস থিটা মানে হচ্ছে এক্স বাই আর, এক্স এর মান হচ্ছে 1, আর এর মান 1, তার মানে কস থিটা মান হচ্ছে 1। টেন থিটা মানে হচ্ছে y by x, 0 by 1 অর্থাৎ 0। কসেক থিটা মানে হচ্ছে আর বাই ওয়াই, তাহলে 1 বাই 0, কোনো কিছু 0 দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হয়, তোমাদের ক্যালকুলেটারে করে দেখবে এরর আসবে। সেক থিটার মান হচ্ছে আর বাই এক্স বা 1, আর কট থিটার মান হচ্ছে ও এক্স বাই ওয়াই মানে 1 বাই 0, অসংজ্ঞায়িত, ঠিক আছে। এরপরে দলগত প্রজেক্ট আছে, দলগত কাজ, এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় 163 পৃষ্ঠা 164 পৃষ্ঠার সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।